নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি অফ এপ্রিল শনিবার, এখন বাজে সকাল দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালে তুলতুল একটু দেরিতেই ঘুম থেকে উঠেছে, ওই নটা কুড়ি পঁচিশ নাগাদ। তবে দু তিন দিন ধরে দেখছি ও রাতের দিকে ওই দুটো আড়াইটে নাগাদ হঠাৎ করে ওর ঘুমটা ভেঙে যাচ্ছে। তারপর ওই দশ পনেরো মিনিট মতো নিজে নিজেই খেলা করছে, তারপরে আবার ঘুমিয়ে পড়ছে। গতকাল রাতেও তো তাই, দুটো কুড়ি পঁচিশ নাগাদ ঘুম থেকে উঠলো, ওঠার পর কিছুক্ষণ খেলা করলো, আর তারপর আমি ওর জলের বোতলটা আমার মাথার কাছে নিয়েই শুই, জলের বোতল থেকে জল খেলো, তারপরে আবার ঘুমালো। যাই হোক, আজকে যেহেতু ও দেরিতে ঘুম থেকে উঠেছে তাই ওর ব্রেকফাস্ট করতেও একটু দেরি হয়ে গেছে, এই পৌনে দশটা নাগাদ ব্রেকফাস্ট সারলো। আর দিদি আজকে সাড়ে ছটা নাগাদ কাজে এসেছিলো, তো কাজটা সেরে তো অনেকক্ষণ আগেই চলে গেছে। আর এদিকে এখন আমার অনেক কাজ বাকি আছে, এই ঘরে বিছানাপত্র গোছাবো, ব্রেকফাস্ট বানাবো, ধানিকে স্নান করাবো। প্রতি শনিবারই আমার নিজের স্নান পুজো সারতে অনেক বেলা হয়ে যায়, আজকেও তাই হবে। আজকে ব্রেকফাস্টে ভেবেছি একটু ওই পোহার ছিলকা বানাবো, তাই পোহা, সুজি, একটু টক দই সব দিয়ে একটা ব্যাটার রেডি করে নুন, একটু বেকিং পাউডার দিয়ে রেখেছি। প্রথমবারই বানাবো, জানি না কেমন হবে। এখন বাজে পৌনে বারোটা, আর ও ঘরের বিছানাপত্র সব গুছিয়ে ধানিকে স্নান করিয়ে আজকে এই ছাদে নিয়ে এসে ছেড়ে দিয়েছিলাম। ওপরের ছাদে তো ছাড়ার উপায় নেই, সিমেন্ট ধুলোবালিতে পুরো ছাদ ভরা আছে, আর তারপর যা রোদ, ওকে ওখানে রাখাটাও ঠিক হবে না, তাই এই ছাদেই একটু ছেড়ে দিয়েছিলাম। তারপর নিচে গিয়ে তুলতুলকেও একটু গ্লুকোজের জল খাওয়ালাম, দুধওয়ালা দাদা দুধ দিয়ে গেল, দুধটা জাল দিলাম। এই এত কিছু করার পর তারপরে গেছিলাম স্নানে। স্নান পুজো সেরে ব্রেকফাস্ট করে তারপর এই ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে। এবার নিচে গিয়ে দুপুরে রান্না বান্না কী হবে না হবে সব দেখবো, মানে শুরু করব। কি করছিস ধানি? চল নিচে চল, চল চল। তখন ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে আগে তুলতুলের জন্য লেবুর রসটা করে নিয়েছি, আর এদিকে দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে মুগ ডাল সেদ্ধ হচ্ছে। আজকে মুগ ডালটা করলা দিয়ে করব, তাই করলাটা কেটে নিয়েছি, আর কুমড়ো ভেন্ডি এগুলো সব বের করে নিয়েছি। দেখি কি করব। আগে ওকে লেবুর রসটা খাইয়ে দিই।
এখন বাজে বারোটা চল্লিশ, আর তখন তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়েছিলাম। আর এদিকে করলা দিয়ে মুগের ডালটা হয়ে গেছে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলু কুমড়ো ভাজা হচ্ছে, আর একটু ভেন্ডি পোস্ত করব, তাই ভেন্ডিটা কেটে নিয়েছি, কিন্তু পোস্তটা এখনও বাটা হয়নি। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এবার তুলতুলকে স্নান করিয়ে দেবো। কি বাবা? হ্যাঁ যাও, নিয়ে যাও। না না তুমি যাও, এখান থেকে তুমি সরো, যাও গ্যাসের কাছ থেকে যাও বাবা, চলো স্নান করবে। এখন বাজে একটা পনেরো, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না সব কমপ্লিট। আর তারপরে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে ওর খাবারটাও বেড়ে নিয়েছি, ভাত, মুগ ডাল সেদ্ধ, পাঁপড় ভাজা আর আলু সেদ্ধ। এখন বাজে তিনটে পনেরো, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম ঠিকই, তবে আজকে তুলতুল অনেকটা দেরিতে ঘুমিয়েছে, এই দুটো নাগাদ। আর এই পাঁচ মিনিট আগেই ঘুম থেকে উঠল। আজকে আর বেশিক্ষণ ঘুমায়নি, ওই এক ঘন্টা দশ পনেরো মিনিট মতন ঘুমালো। আর এদিকে আমি ওদের খেতে দিয়ে বাদবাকি যে সমস্ত কাজগুলো ছিল সেগুলো সব সেরে এই সবেমাত্র উঠলাম। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। আজকে রান্না করেছিলাম ভাত, করলা দিয়ে মুগের ডাল, ভেন্ডি পোস্ত, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলু কুমড়ো ভাজা, আর তুলতুলের জন্য একটা পাঁপড় ভেজেছিলাম, সেখান থেকে একটা পাঁপড় নিয়ে নিয়েছি। গুড ইভিনিং, এখন বাজে সাড়ে পাঁচটা, আর তুলতুল তো আজকে তিনটে দশ পনেরো নাগাদ ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে ওঠার পর ও খেলা করছিল, আর সেই ফাঁকে আমি লাঞ্চ সেরে আমার প্রতিদিনের লাঞ্চের পর যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো সব করে তুলতুলকে নিয়ে বেডে বসে বসে ওই পাঁচটা পাঁচটা দশ পনেরো পর্যন্ত খেলা করলাম। আর তার কিছুক্ষণ পর দিদি আসলো কাজে। দিদি এখনও কাজ করছে আর তুলতুল বাবার সাথে খেলা করছে। আজকে তুলতুলের বাবা আর দিদি মিলে এই কার্পেটটা ওঠালো। দিদি এই জায়গাটা এখন ধুয়ে দিয়েছে, আর তুলতুলকে এবার একটু কিছু খাইয়ে দেব। এখন বাজে সাতটা পনেরো, আর দিদি কাজটা সেরে এই পৌনে ছটা নাগাদ বাড়ি গেল। আর তারপরে আমার দু একটা টুকিটাকি কাজ ছিল, সেগুলো সেরে সন্ধে দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি আর তুলতুল দুজনে মিলে রেডি হয়ে একটু বেরিয়ে পড়েছি। দৌড়ায় না বাবা, পড়ে যাবে গো, দৌড়ায় না মা, হাঁটো চল আস্তে আস্তে, দৌড়াই না।
কোনটা নিবি তুই? কোনটা দেখা আগে, কি নিবি? চল ওদিকে চল। না ওরম করে না বাবা, চলো ওদিকে চল। বাবা লেগেছে হাতে? ও সোনা, কিছু হয়নি। এখন বাজে নটা চল্লিশ, আর তখন আমরা বাইরে ঘোরাঘুরি করে কিছু টুকিটাকি জিনিসপত্র কিনে এই সাড়ে আটটা নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে প্রথমে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে তুলতুলকে একটু জল খাওয়ালাম। তারপর ব্যাগ থেকে জিনিসপত্রগুলো সব বার করলাম, করে আরও টুকিটাকি দু একটা কাজ সারলাম, সেরে এখন এই কলসিতে জল ভরছি। এই সময়টায়, এই গরমকালটা বিশেষ করে এই কলসির জল খেতে খুব ভালো লাগে। প্রথমে তো জলটা বেশ ভালো ঠান্ডা হয়, তারপর একটা মিষ্টি মিষ্টি ভাব থাকে, আর তারপরে আবার একটা জলের মধ্যে একটা সোধা সোধা সেন্ট বেরোয়। সেই জন্য এই দু তিন মাস আমরা কলসির জলটা খাই। আর তারপর এদিকে রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে শুধুমাত্র তুলতুল আর ধানির জন্য রান্না হচ্ছে। তুলতুলে বাবা গেছেন রিসেপশন পার্টিতে। শুধু তুলতুলে বাবা নয়, তুলতুলে বাবা, বড় মা, ছোট দিদি, পিসিমণি, বড় জেঠু, ওনারা সকলেই গেছেন। ওই বৃহস্পতিবার দিন যে বিয়েটা ছিল, আজকে তার রিসেপশন। আমাকেও যেতে বলেছিলেন, কিন্তু বৃহস্পতিবার দিন গিয়ে আমি যা অভিজ্ঞতা সঞ্চার করেছি, আমার আর এতটুকু যেতে ইচ্ছা করলো না। ওই কয়েক ঘন্টার জন্য তুলতুলের মানে পুরো এত রাত করে বাড়ি ফিরলাম, তারপরে রান্না বান্না হলো, এদিকে তুলতুল ঘুমালো না, প্রায় একটা একটা কুড়ি নাগাদ ঘুমালো, ঠিকঠাক ঘুমও হলো না। কালকে তো স্কুলে গিয়ে ভমিটিং হলো, তারপর সারাটা দিন ক্লান্ত ছিল। তাই দেখলাম যখন দু তিন ঘন্টার আনন্দের জন্য আমাকে এতটা সমস্যার সম্মুখীন হতে হয়, তো আমি যাবই না। আর সব কিছু যখন মাকেই দেখতে হয়, তো মা মায়ের সুবিধাটাই দেখবে। তুলতুলে বাবা অবশ্য বলেন যে এরকম হলে যে তো কোথাও যাওয়া যাবে না। তো আমার একটা চিন্তাধারা আছে যে যদি কোথাও যাওয়া না যায় তা না যাবে, যতদিন পর্যন্ত বাচ্চা বড় না হচ্ছে, ঠিকঠাক না হচ্ছে, কারণ কোথাও যদি গিয়ে তারপরে যদি তিন চার দিন কি পাঁচ ছ দিন টানা অসুস্থ থাকে কিংবা আরও প্রবলেম দেখা দেয়, তার থেকে ভালো সেখানে সেই কাজটা থেকে বিরত থাকা, এটাই আমার মনে হয়। আর সবচেয়ে আর একটা বিরক্তিকর কথা, সমস্ত কিছুতে তখন মা ছাড়া আর কাউকে কিছু পাওয়া যায় না। বাচ্চা যখন সুস্থ থাকে, বাচ্চা যখন ঘুরে বেড়ায়, তাও যা দু একটা মানুষকে দেখা যায়, কিন্তু বাচ্চা যখন অসুস্থ হয়, বাচ্চার মানে আরও সমস্যা দেখা যায়, তখন মানে মা যা করবে মা, যুগ যুগান্তর ধরে মাই করে এসছে, মাই করবে।
তো এত কিছু চিন্তা করে আমি দেখলাম দরকার নেই, আমি আর যাব না, ওরাই ঘুরে আসুক। ভাতটা হয়ে গেছে, এদিকে ডাল আলু সেদ্ধ হয়ে গেছে, এবার তুলতুলকে খাইয়ে দেবো, ধানিকে খেতে দেবো। আর বেরিয়েছিলাম যখন ওই স্মার্ট বাজারে একটু গেছিলাম, স্মার্ট বাজার থেকে আজকে একটু ওই আমার ফেস ওয়াশ ফুরিয়ে গেছিলো, ফেস ওয়াশ, একটা স্ক্রাব, তারপর একটু কেক, তুলতুলের জন্য লেবু, একটা ফ্রেঞ্চ ফ্রাই, আর তারপর এ একটা অফারে চলছিল কফি মগ, তো একটা মগ আর এই বাটিগুলো কিনে আনলাম। এই বাটিগুলো অফারে দিচ্ছিল বারো টাকা করে, তাই পাঁচটা বাটি নিলাম। আর এই মগটার দাম নিয়েছে বোধহয় পঁচিশ টাকা, হ্যাঁ পঁচিশ টাকা কিছু পয়সা, তো কিনেই নিলাম যখন অফারে পেলাম। আর এমনিতেই ছোটো জিনিস দেখতে আমার খুব ভালো লাগে, তো এত ভালো লাগছিল, পাঁচটা কালারই ছিল, তাই এক একটা করে পাঁচটা নিয়ে নিলাম। এখন বাজে বারোটা পনেরো, আর পনেরো দশটার মধ্যে আমার রাতে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো। তারপর তুলতুলকে খাইয়ে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। মোটামুটি দশটা দশটা পাঁচের মধ্যে ওদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই দশটা পনেরো নাগাদ ওকে বেডে নিয়ে গেলাম। তবে আজকে বেডে নিয়ে যাওয়ার পর একটু ওকে পড়াতে বসিয়েছিলাম। স্কুল থেকে তো তিন চার পেজ হোমওয়ার্ক দিয়েছে, গতকালকেও করেনি, যেহেতু গতকালকে শরীরটা ভালো ছিল না বলে আমি পড়াতেও বস মানে বসিয়েছিলাম ঠিকই, কিন্তু পড়েনি বলে ছেড়ে দিয়েছিলাম। কিন্তু আজকেও যদি না করাতাম তাহলে আগামীকালকে একসাথে তিন চার পেজ করতে গেলে ওর একটু কষ্ট হয়ে যেত। তাই আজকে একটু কোলে করে বসিয়ে ওই পনেরো কুড়ি মিনিট মতন বসে দুটো হোম মানে দু পেজ মতন হোমওয়ার্ক করলো, তারপরে শুতে গেল। ওই এগারোটা এগারোটা পাঁচ নাগাদ আজকে তুলতুল ঘুমালো। আজকে দুপুরেও তো ঠিকঠাক ঘুমায়নি, দুটোর সময় ঘুমিয়েছিল আর তিনটে দশ পনেরো নাগাদ ঘুম থেকে উঠে গেছিলো। আর তুলতুলের বাবা, বড় জেঠু ওনারা ওই এগারোটা দশ পনেরো নাগাদ বাড়ি থেকে ফিরলেন। আর এদিকে আমার রাতের অর্ধেক কাজ হয়েছে, আর কিছু কাজ বাকি আছে, এগুলো সব সারবো। আর আমি ভেবেছি রাত্রেবেলা একটু চিনি মুড়ি জল খেয়ে নেব, এত গরমে আর কিছু ভালো লাগছে না।
তারপর দেখব। গতকালকেও মশারি টাঙাইনি, মানে এতটাই গরম লাগছিলো ওই জন্য আর মশারি টাঙাইনি। তবে দুদিন ধরে দেখছি অল আউটটা জ্বালিয়ে কাজ হচ্ছে, অতটা মশা লাগছে না। আর মশারিটা টাঙাইনি বলেই বোধহয় একটু ঘুমাতে পারছি রাত্রেবেলা। আর এমনিতেই তুলতুল দু তিন দিন ধরে কী হয়েছে কি জানি, ওই দুটো আড়াইটে নাগাদ উঠে যাচ্ছে, দশ পনেরো মিনিট মতন খেলা করছে, তারপর আবার ঘুমাচ্ছে। দেখা যাক আজকে কী হয়। যাই হোক, এবার ঝটপট এই কাজগুলো সেরে নিই। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.